আমাদের অভিযোগ, বহিরাগতদের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত কলেজে ঢোকে এবং আমাদের প্রতিনিয়ত হুমকি দেয়।
আমাদেরকে থ্রেট থ্রেট এবং রেপ থ্রেট দেওয়া হচ্ছে এবং বলছে বাঁশ দিয়ে তুলে মেরে এবং হাতে বাঁশ তুলেও নিচ্ছে।
তৃণমূলের এক ছাত্র পরিষদের নেতা, সে ওখানে গিয়ে হুমকি দিয়ে এসছে, ধর্মের নামে হুমকি দিয়েছে, সেটা একটা দিক গেল। তার থেকে বড় কথা হুমকি কি বলেছে, এখানে পুজো করা হলে আমি ধর্ষণ করবো তোমাদেরকে, ধর্ষণ করাবো। ধর্ষণটা ওরা পাকাপাকি ভাবে একটা রাজনৈতিক হাতিয়ার বানিয়ে নিয়েছে। যোগেশচন্দ্র কলেজ আজকে বিকেলবেলা ওখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তিনটে পুলিশ চেয়ার নিয়ে বাইরে বসে আছে। কালকে পুলিশ পাহারায় সরস্বতী পুজো হবে। আমাদের বামপন্থীদেরকে মানুষ আমাদেরকে সমালোচনা করে যে এরা তো নাস্তিক, এরা কমিউনিস্ট, এরা ঠাকুর দেবতা মানে না। দেখুন কে ঠাকুর মানে কে ঠাকুর মানে না সেটা অন্য কথা। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য চৌত্রিশ বছর পশ্চিমবাংলা চালিয়েছেন। আপনারা কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন সরস্বতী পুজো হবে পুলিশের প্রোটেকশনে? কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন ছোট ছোট বাচ্চারা হাতে ত্রিশূল তরোয়াল নিয়ে রামনবমী মিছিল করবে? কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন ধর্মের নামে এই সংঘর্ষ দেখবে এখানে? জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য কখনোই মমতা ব্যানার্জির মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী পুজো করে, দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে, বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসায়নি। কিন্তু আমাদের সহজ পলিসি ছিল কি, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। ধর্ম নিয়ে রাজনীতি হবে না, রাজনীতির লোকেরা ধর্মস্থান দখল করবে না। গর্ব করে বলতে পারি, বাংলায় এসে রাখুন, চৌত্রিশ বছরে আসানসোলের ইমাম সাহেবের মতো কোন ইমাম সাহেবকে দাঙ্গায় তার সন্তানকে হারাতে হয়নি। তেমন বাংলায় কোনোদিন রামনবমী মিছিল বেরোবে বলে কারফিউ জারি আর মহরমের তাজিয়া বেরোবে বলে দুর্গাপুজোর ভাসান বন্ধ, বাংলায় কোনোদিন এই রাজনীতিও হয়নি। বাংলায় না ঈদ মহরম করতে গিয়ে কাউকে বাধা পেতে হয়েছে, না বাংলায় দুর্গা পুজো সরস্বতী পুজো করতে গিয়ে কোনোদিন কাউকে বাধা পেতে হয়েছে। প্রত্যেকজন মানুষ মাথা উঁচু করে নিজের ধর্ম পালন করেছেন। কোনোদিন ধর্মস্থানে না কেউ মাতব্বরি করেছে, না কেউ চোখ রাঙিয়েছে। সেই পরিবেশ আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই। আপনি পুজো করবেন, মাথা উঁচু করে পুজো করবেন, কারোর ক্ষমতা হবে না আপনাকে চোখ রাঙায়। আপনি নামাজ পড়বেন, মাথা উঁচু করে নামাজ পড়বেন। কোন মুখ্যমন্ত্রী গিয়ে রেড রোডে আপনার নামাজের মঞ্চে উঠে মাথায় কাপড় জড়িয়ে আটঘাট রাজনৈতিক ভাষণ দেবে না। প্রত্যেক ধর্মের মানুষ নিজের ধর্ম নিজের অধিকারে পালন করবেন। এবং এখান থেকেই আপনাদের বলছি, সামাজিক দখলদারি এখন আপনি গোটা বাংলায় দেখবেন, আপনি প্রায় এমন কোন পাড়ার ক্লাব পাবেন না যে ক্লাব এখন তৃণমূলের লোকেরা চালায় না। সমস্ত কলেজের স্টুডেন্টস ইউনিয়ন বিনা ভোটে দখল করে রেখে দিয়েছে। পাড়ার শীতকালে পাড়ার হোল নাইট ফাংশন তৃণমূল কংগ্রেসের লোক ছাড়া কেউ করতে পারবে না। ফতোয়া দিচ্ছে বসে। আরজিকরের প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিল তারা যেন কোনো পাড়ার অনুষ্ঠানে গান না গাইতে পারে। কল্যাণ ব্যানার্জি বলছে নাকি কোথাও যদি আরজিকরের প্রতিবাদে রাস্তায় নামা শিল্পীরা অনুষ্ঠান করে, আমি নিজে সেখানে দাঁড়িয়ে স্লোগান দেব। সন্ধ্যের পরে নিজের বাড়িতে সোজা হয়ে দাঁড়াতে পারে না, ওনাকে আবার অনুষ্ঠান মঞ্চের সামনে গিয়ে দাঁড়িয়ে স্লোগান দেবে। কোনোদিন কেউ এইভাবে সামাজিক পরিসর দখল কল্পনা করতে পারত না। আজকে আমরা ওই যে অমিত শাহ ছেলে জয় শাহকে নিয়ে আমরা সমালোচনা করি, যে জীবনে কোনোদিন ক্রিকেট খেলেনি, ক্রিকেটের ব্যাট চোখে দেখেনি, সে খালি অমিত শাহ ছেলে হওয়ার সুবাদে সে এখন বিসিসিআইয়ের মাথায় বসে আছে। একশো বার সমালোচনা করি, করাই উচিত। আর আমাদের পশ্চিমবাংলা কি আলাদা বলুন তো? মোহনবাগান ক্লাবকে চালাচ্ছে মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি। ইস্ট বেঙ্গলের মাথায় বসে আছে কে? মমতা ব্যানার্জির আর এক ভাই। অলিম্পিক অ্যাসোসিয়েশন, হকি অ্যাসোসিয়েশন থেকে শুরু করে swimming association, table tennis association, সমস্ত কিছু খালি মমতা ব্যানার্জির দলের লোক নয়, মমতা ব্যানার্জির ভাইয়েরা দখল করে বসে রয়েছে। ওরা একটা ভাই কার্তিক ব্যানার্জি, বাবুন ব্যানার্জি, দেখেছেন বাবুন এগুলোকে? জীবনে কোনোদিন ছোটবেলা পাড়া স্পোর্টসে গিয়ে কমলা লেবু ছাড়া আর কিছু পাইনি। তারা গিয়ে গোটা বাংলার সব কটা ক্রীড়া সংস্থা, খেলার মাঠ, খেলার ক্লাব দখল করে বসে আছে। দুর্গাপুজোয় হোর্ডিং হয় দেখবেন গোটা বাংলা জুড়ে, পুজোর একটা হোর্ডিং হবে, কোথাও আপনি দুর্গা ঠাকুরের ছবি খুঁজে পাবেন না। তো কোথায় সাইডে এক কোণে ছোট্ট দুর্গা ঠাকুরের মুখ আছে কি নেই? আর যেখানে দুর্গা ঠাকুরের ছবি থাকার কথা সেখানে এত বড় একটা মমতা ব্যানার্জির মুখ। পাশে যেখানে গণেশের ছবি থাকার কথা, পাড়ায় তৃণমূলের কাউন্সিলর পয়সা খেয়ে খেয়ে তারও গণেশের মতো চেহারা হয়েছে, তার একখানা ছবি। যেখানে দেখবেন ও দুর্গার পুজো হচ্ছে না মমতা ব্যানার্জির পুজো হচ্ছে, আপনি দেখে বুঝতে পারবেন না। ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, হোর্ডিং সত্যজিৎ রায়ের পাশে মমতা ব্যানার্জি, রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে মমতা ব্যানার্জি, নজরুলের জন্মদিন কাজী নজরুল ইসলাম তার পাশে মমতা ব্যানার্জি। এমনকি ডেঙ্গু ম্যালেরিয়া হলে দেখবেন পুরসভা থেকে হোর্ডিং করবে যে জল জমতে দেবেন না, ম্যালেরিয়া আটকাতে হবে, ডেঙ্গু আটকাতে হবে। ডেঙ্গু ম্যালেরিয়ার হোর্ডিং দেখবেন, হোর্ডিং এ মশা উঠছে, মশার পাশে মমতা ব্যানার্জি। কোথায় নেই? আমরা গর্ব করে বলতে পারি চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, একটা নয়া পয়সা মানুষের, দশটা কাজ করতে পেরেছি, দশটা কাজ করতে পারিনি। যদি সেই সমালোচনা হয় মাথা উঁচু করে স্বীকার করবো নিজের ভুল, হাত জোর করে ক্ষমা চাইবো। যে কাজ করতে পেরেছি এক হাজার বছর পরে মানুষ সেটা মনে রাখবে। কিন্তু গর্ব করে বলতে পারি চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, একটা নয়া পয়সা কোনোদিন জ্যোতি বসুর একটা ছবি ছাপানোর জন্য খরচা করিনি, বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ছবি ছাপানোর জন্য কোনোদিন খরচা করিনি সরকারের একটা নয়া পয়সা। সেই ব্যবস্থা আমরা আবার ফিরিয়ে আনতে চাই।
সরকারের টাকা, এদের মধ্যে লড়াই হয় রাজ্যের টাকায় হচ্ছে না কেন্দ্রের টাকায় হচ্ছে। আমরা কমিউনিস্ট, আমরা মনে করি রাজ্যের সরকারের টাকা বলে কিছু হয় না, কেন্দ্রের সরকারের টাকা বলে কিছু হয় না। টাকা মানে মানুষের টাকা, মানুষের প্রতিটা টাকা মানুষের পরিষেবায় খরচ হবে, একটা পয়সা মুখ্যমন্ত্রীর ছবি ছাপানোয় খরচা হবে না। এই ব্যবস্থা আমরা করতে চাই। এবং যে কাজ বিশেষভাবে দরকার, প্রাইভেট হাসপাতাল বা নার্সিং হোম এবং প্রাইভেট স্কুল, এদের টাকা বাড়তে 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 কোথায় গিয়ে পৌঁছেছে কেউ জানে না। আপনি সারা বছর ধরে যা উপার্জন করবেন, আপনি সারা বছর ধরে যা উপার্জন করবেন, জীবনের শেষ দিকে গিয়ে যদি একবার কি দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে, সারা জীবনের সেভিংস হাসপাতালে দিয়ে চলে আসতে হবে। এই যে আজকের বাজেট নিয়ে কথা হচ্ছিল, রতনদা বলেছে, জয়ন্তদা বলেছে, আমি সেই বিস্তৃত ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না। কিন্তু আমি আপনাদের একটা কথা বলছি, এবং এর জন্য খালি বিজেপিকে দোষ দেবো না, আগে থেকে ব্যবস্থা চালু আছে। এই যে আমরা এখন মেডিক্লেম করাই, দেখবেন প্রত্যেক বছর এক বছর দেড় বছর অন্তর অন্তর মেডিক্লেমের প্রিমিয়াম বাড়ছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, বলা নেই, কমা নেই। বছরে দু হাজার টাকা প্রিমিয়ামে যে মেডিক্লেম আপনি কিনেছিলেন, এখন দশ হাজার টাকা বারো হাজার টাকা ছাপিয়ে গেছে বছরে। তারপরে সেই মেডিক্লেম আপনাকে কি দেবে? আপনি হাসপাতালে ভর্তি হলে আপনাকে তার টাকা দেবে। যে জীবনে কবার একটা লোককে হাসপাতালে ভর্তি হয় হতে হয় বলুন তো? সারা জীবনে পাঁচবার, ছবার, দশ বার, বারো বার। কিন্তু আমাদের তো সারা জীবনের চিকিৎসার বেশিরভাগটা খরচা হয় হাসপাতালে ভর্তি না হয়ে আমাদের যে চিকিৎসা হয়। কখনো জ্বর হলো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার চারে টেস্ট দিল, টেস্ট গুলো করালাম, ওষুধ দিলেন, ওষুধ কিনলাম, খেলাম, আবার রিপোর্ট দেখাতে গেলাম, দু মাস পরে আবার চেক আপে গেলাম। এই যে হসপিটালাইজ না হয়ে যে চিকিৎসার খরচা, তত সারা জীবনের চিকিৎসা খরচার নব্বই ভাগ খরচা হয়। আপনি একদিকে প্রিমিয়াম দিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো মেডিকেল সেটা কভার করবে না। কেন এই ব্যবস্থা থাকবে? আমরা চাই এগুলোকে প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা এবং প্রাইভেট স্কুলের মাইনে সরকারের স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তর থেকে নিয়ন্ত্রণ করা হোক। কেন ইচ্ছে মতো একটা প্রাইভেট হাসপাতাল বিল করবে আর প্রাইভেট স্কুলগুলো বছরে এখন মানে হিসাব করে দেখতে গেলে সারা বছরে কুড়ি লাখ টাকা তিরিশ লাখ টাকা পর্যন্ত মাইনে নিচ্ছে, এরকম স্কুল এই কলকাতা শহরে ছেয়ে গেছে। কেন এই জিনিস হবে কোনো নিয়ন্ত্রণ ছাড়া? সরকারি এই নিয়ন্ত্রণ আমরা ফিরিয়ে আনতে চাই প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালে। তাই আপনাদের কাছে বলছি, আমি আমার কথাকে এটা বলেই শেষ করছি, এই যে কাজগুলো আমরা করতে চাই এগুলো খালি একা আমরা করতে পারবো এমন নয়। সবচেয়ে বড় কথা, আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা যারা সিপিআইএম করি, আমরা কখনো এটা মনে করি না যে একমাত্র আমরাই ভালো লোক আর আমাদের পার্টি যারা করে না তারা সবাই খারাপ লোক। আমাদের পার্টির বাইরেও আরো বহু মানুষ আছেন যারা বামপন্থী মানুষ, বহু মানুষ আছেন যারা প্রগতিশীল মানুষ, গণতান্ত্রিক মানুষ। সবাই বামপন্থী না হতে পারেন, কিন্তু তারাও মানুষের ভালো চান, তারাও ধর্মনিরপেক্ষ, তারাও প্রগতিশীল। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন দিনের নতুন কমিউনিস্ট পার্টি তৈরি করতে চাই।
যে আমাদের পার্টির ইতিহাস, ভারতে বাংলায় কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস, স্বাধীনতার আগে থেকে শুরু করে তেভাগা তেলেঙ্গানা হয়ে সাতের দশক থেকে শুরু করে পরবর্তীকালে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার যা যা করেছে সেগুলো সোনার কালিতে লেখা থাকবে। কিন্তু আজকে তারিখে দাঁড়িয়ে সত্তর দশকের কমিউনিস্ট পার্টি নয়, এই দু হাজার পঁচিশ সালের আজকের আধুনিক পৃথিবীতে যে পার্টিকে মানায় সেরকম কমিউনিস্ট পার্টি আমরা তৈরি করতে চাই আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। আমাদের পার্টির বাইরেও যে মানুষ আছেন, যারা হয়তো এর আগে আমাদেরকে কোনো প্রশ্নে সমর্থন করেননি কয়েকটা প্রশ্নে, সেই সমস্ত মানুষকে আমাদের সঙ্গে নিয়ে আমরা এই কাজ করতে চাই। সবাইকে পার্টি মেম্বার হতে হবে, সবাইকে মিটিং করতে হবে, মিছিল করতে হবে, দেওয়ালে গণশক্তি লাগাতে হবে এমন নয়, কিন্তু কাছ থেকে হোক দূর থেকে হোক আপনারা আপনাদের পরামর্শ দিয়ে, আপনারা আমাদেরকে সাহস দিয়ে এই লড়াই যদি আমাদের পাশে থাকেন, তাহলে এই লড়াই আমরা লড়ব, এই লড়াই আমরা জিতবো এবং খালি আমাদের পার্টির জন্য নয়, সকলের জন্য সুদিন আমরা আনবো, আনার চেষ্টা করবো। আপনাদের কাছে এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই।